আমি 10টা মজার মজার ধাঁধার ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন এবং একটা লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে নাম্বার 1, বলুন তো কোন চিনি ঝাল লাগে? উত্তরটা হবে দারুচিনি। বলুন তো কোন বর দেখতে খারাপ? উত্তরটা হবে গোবর। বলুন তো কোন বাচ্চা বাড়ে না? উত্তরটা হবে চৌবাচ্চা। বলুন তো কোন তাসা বাজে না? উত্তরটা হবে বাতাসা। বলুন তো কোন হালে চাষ হয় না? উত্তরটা হবে নাজেহালে। আমরা পাঁচ ভাই একসাথে ভাত খাই, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে আঙ্গুল। উপরে চাপ নিচে চাপ, তার মধ্যে হল হলেই সাপ, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে জিহ্বা। একটুখানি ডালে কেষ্ট ঠাকুর দোলে, বলুন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে বেগুন। ভিডিওটিতে একটা লাইক ও একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন প্লিজ। বলুন তো কোন কুল খাওয়া যায় না?
উত্তরটা হবে আকুল ব্যাকুল। গাছটির নাম বিনোদ বিহারী, তাতে ধরে তিন তরকারি। এই প্রশ্নের উত্তরটা কমেন্টে অবশ্যই পারলে জানাবেন। একটা লাইক ও একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you for watching.